আজ যেভাবে জ্বলতেছে আমেরিকা, আপনি তাকান। আজকে সকালবেলা কিছু আলেমদেরকে ডাক দিয়ে বলছে, যত প্রযুক্তি ছিল আমাদের আগুন লেভানোর, কোনোটাই কাজ হচ্ছে না, যত দেই আরো আগুন ধরে, সুতরাং তোমাদেরকে দায়িত্ব দিলাম, তোমরা আজান দাও। এখন আজান দিতে বলছে। একটু পেছনে কয়েকদিন ঘোরেন তো, গাজায় কত মানুষকে ঘর বন্দি করে, কত শিশুকে, কত বৃদ্ধাকে, বৃদ্ধকে, যুবতী মেয়েদেরকে আপনি আগুন লাগিয়ে দিয়েছেন, ঘরে তালা লাগিয়ে। তারা তার যে কান্না, আমি ভিডিও দেখেছি, কি হাউমাউ করে কাঁদতেছে তারা। ওই মানুষগুলো ওই সময় বলেছিল, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। হে আল্লাহ, তুমি এই জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, এই জালেমদের জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, অথবা তুমি তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। ওদের দোয়া আল্লাহ একেবারে ফেরত দেবে। বাবা হিসাবে হযরত ইব্রাহিম যেহেতু আমাদের নাম তিনি লিখে দিয়েছেন, এখানে যত বাবা আছেন তাদেরও কিন্তু সন্তানের ওপরে কিছু দায়িত্ব, প্রধান দায়িত্ব 4টা, আর সব মিলিয়ে 11টা। এই দায়িত্বগুলো যদি আপনি বাবা, মা, বড় ভাই, গার্জিয়ান দাবি করেন, এই দায়িত্বগুলো পালন করা লাগবে। বিশেষ করে বাবা আর মা। এক নম্বরে তার নাম রাখা লাগবে, অর্থবোধক নাম। এখানে কত বাবা আছেন এমন আধুনিক নাম রাখতেছে, নাম রেখেছে ডেঞ্জার। ডেঞ্জার মানে কি? ভয়ঙ্কর। ও বড় যত হয় তত ভয়ঙ্কর হয়। এখানে নাম এমন অর্থবোধক নামবেন, কিয়ামতের দিন যেন আল্লাহ অন্য কিছু যদি নাও পায়, নামের দিকে তাকিয়ে যেন আল্লাহ মাফ করে দেন। হাদিসটা যদিও দুর্বল সনদের দিক থেকে আমি শিক্ষার জন্য বলছি। কিয়ামত ওই শাওন আমার সাথে ছিল, 3 বছর জেলে ছিল। মাঝে মাঝে আমাদের ফাঁসির কন্ডেম ছেলে আমার কাছে এসে বলতো, ভাই ভুল করেছি। ছেলেটা আমার বারবার বলছিল যে কিসের জামাত ইসলাম, কিসের শিবির, আমি তো মুসলমানই না। আপনার যদি বিশ্বাস না হয় আমার জিনিসপত্র দেখেন। তারপরও আমরা মানি নাই, ওরে একেবারে জায়গায় কুপিয়ে শেষ করে ফেললাম। কিন্তু কি হইল, আমার মা বাবা এখন আমার পরিচয় দেয় না। আমি ফাঁসির আসামি ছিলাম, এখন আমি যাবজ্জীবতে এসেছি, এখন আমার 30 বছর জেল খাটা লাগবে। আমার দলীয় লোক যারা এই উস্কানি দিয়েছিল, তাদের কথা মতো কাজ করলাম, তারাও এখন আর পরিচয় দেয় না। আমার এই যে জেলখানায় টাকাও আর আসে না। আর আপনারা যারা জেলে গেছেন জানেন, বাইরে থেকে যদি টাকা পয়সা না যায়, ওখানে যা খাবার দেয় ওইটা খেয়ে টিকে থাকা কঠিন। কথা বুঝতেছেন? এই জন্য উনি আমারে বলছিল, বাইরে যদি যেতে পারেন, আপনারা তো বাইরে যাবেন, যদি যেতে পারেন তো মানুষকে সতর্ক করে দিয়েন যে আমার মতো কেউ যেন ভুল না করে। এরকম উস্কানিতে পা দিয়ে যদি আমার মতো একবার চার দেওয়ালের মাঝে আটকা পড়ে যায়, ওর দুনিয়াও শেষ, আখেরাতও শেষ।
কোন বাবা তখন আর কুল দেবে না। এই জন্য যেহেতু আপনার বাবা এখন আর নেইও, আগে দু একটা ছিল, সে বাবাও নেই, এখন সব ফেরেশতা হয়ে গেছে। ফেরেশতা যেমন দেখা যায় না, ও বাবাদেরকেও দেখা যাচ্ছে না। এই জন্য কারো উস্কানিতে আমরা যেন পা না দেই, বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করা। ওয়াজালু আইজ্জাতা আহলিহা আযিল্লা, আল্লাহ বলেন 2 নম্বরে জালেমদের কাজ হবে তারা সম্মানিত মানুষদের অসম্মান করবে। আপনি বলেন এই 15.5 বছরে এদেশের সম্মানিত মানুষ যারা সবচাইতে বেশি অপমান হয়েছে তারা, অনেকে দেশে পর্যন্ত থাকতে পারে না। এই যে ডক্টর মোজাম্মেল হক, এক কথা বলছে না কেন? মাওলানা আবুল কালাম আজাদ, ওই যে সেই লাল দাড়িওয়ালা লোকটা, আমার পরিচয় নেই কিন্তু আমি দেখেছি, এখনো পর্যন্ত আসতে পারে না। সবচাইতে বড় অপমান হয়েছে আলেমরা। কোরআনের পাখি মাওলানা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি শহীদ, তাকে শেষ পর্যন্ত আপনারা মেরেই ফেললেন। আমরা আদালতে দেখেছি অন্যান্য ফাঁসির আসামি যারা, তাদেরকে নিয়ে আসে শুধু হাতে হ্যান্ডকাপ দিয়ে, আর আলেমদেরকে নেওয়ার সময় মাথায় দড়ি বাঁধে, আমার মাথায় দড়ি বেঁধে, এরপরে ডান্ডা বেড়ি পরিয়ে পেছনে হাত বেঁধে মনে হচ্ছে গরু টেনে নিয়ে যাচ্ছে। এই জালেমরা ওই আদালত চত্বরে টিপ্পনি কাটতো যে ঠিক হচ্ছে। এখন আপনাদের নিয়ে যাচ্ছে এই যে দরবেশ সালমান এফ রহমান, আমি বহুবার দেখেছি আদালতে হাজিরা দিতে গিয়ে ও ম্যাজিস্ট্রেটের সাথে কানে কানে কি বলছে দুইজন, আমি কয়েকবার দেখেছি একে। কি এখন আপনাকে ওই ম্যাজিস্ট্রেটই তো শাস্তি দিচ্ছে, পোড়াটা আল্লাহ উল্টিয়ে দিয়েছে। এখন আপনারা বলতেন যে কেমন লাগে দেখেন হুজুর, কেমন লাগে দেখেন, আমরাও এখন বলি দেখেন কেমন লাগে। এই যে গমচোর একটা ছিল, গমচোর টাক, তারে চারতলায় নিয়ে গেছে, দুই তলায় তোলার কথা ছিল, চারতলায় নিয়ে গেছে। এই জন্য পুলিশকে গরম দিচ্ছে, হ্যাঁ এত ইতরামি করো আমার সাথে। আরে ভাই কেবল শুরু, আপনি দুই তলায় বলে চারতলায় নিচ্ছে, তাই আপনি গরম দেন, আর আমারে আপনি 10 তলায় তুলেছিলেন হাঁটিয়ে, তাও বিনা কারণে। আপনার তো তাও নামে গমচোরের মামলা আছে, আমার নামে তো কিছুই ছিল না। জোর করে মামলা দিয়ে আপনি আটক করে তারপরেও 10 তলায় তুলতেন নামাতেন। যা করেছেন 15.5 বছরে, এর 100 ভাগের এক ভাগও এখনো হয়নি। এই জন্য জালেম যারা, তাদের কর্মসূচি 4টা, এই দুইটা এই আয়াতের ভেতরে আল্লাহ দিয়েছেন, আর দুইটা আছে সূরা বাকারার ভেতরে। আমরা এটা উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য সামনে যদি কোনো মানুষ আমাদের এই দেশের চেয়ার পায়, তারা যেন এইরকম কাজগুলো না করে।
আর আমরা যেহেতু এসেছি কোরআনে কারিমের অনুষ্ঠানে, এটা দল মত নির্বিশেষে সবার জন্যে, সবার জন্যে না? বলেন বলেন। যারা সবাই এখানে এসেছি, কোরআন যেভাবে শোনা লাগে আপনারা ওই দুইটা শর্ত মানবেন। এক নম্বরে ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, শোনা লাগবে মনোযোগ সহকারে আর চুপ থাকা লাগবে। লাআল্লাকুম তুরহামুন, তাহলে এখানে আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। আর আমরা যারা বলতে আসি, আমাদেরকে আল্লাহ কিছু দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহালের 44 নম্বর আয়াতের শেষের দিকে আছে, রব্বুল আলামিন বলেন, এই কিতাব আমি আপনার প্রতি নাজিল করলাম এই কারণে, এটা আপনি মানুষদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ করে শোনাবেন। কোন মানুষ? এদিকে আছেন আপনারা? এই যে লিতুবায়্যিনা লিন্নাস, লাম শব্দটা 13টা অর্থে আসে, তার ভেতরে একটা অর্থ পাবেন জীবিত মানুষদের জন্য লাম ব্যবহার করা হয়। তার মানে কোরআন শোনানো লাগবে জীবিত মানুষদের। অথচ 15.5 বছর কি অবস্থা গেছে বলেন, জীবিত মানুষদের কোরআন শোনানো বড় কঠিন হয়ে গিয়েছিল। যারা কোরআনের অনুষ্ঠানে জীবিত মানুষদের আয়োজন করতো, আমরা শোনাতে আসতাম, এটা বাধা দিত। অথচ ওই লোকটা আমি দেখেছি ওর বাবা মরে গেলে আমারে ডাকতো যে কোরআন পড়ে দেন। আপনার বাবা তো মরে গেছে, এখন কোরআন পড়ে করবো কি? জীবিত যতদিন ছিল তখন ওকে বোঝালে কাজ হতো। কথা বলেন না কেন? এই জন্য এই সিস্টেমও পাল্টাতে হবে। আমাদের এই দেশে এটা আছে, মরে গেলে মানুষ আশপাশে কোরআন পড়ে। আরে ভাই, ওর জীবন যদি কোরআনের ওপরে না চলে, মরে গেলে পড়লে ওর শাস্তি আরো বাড়বে। বলেন। এই জন্য যতদিন জীবিত আছে ততদিন তাকে শোনানো মানানো এটা আমাদের জন্য দরকার। আল্লাহ আমাদের যেন তৌফিক দেন, বলেন আমিন। যারা এসেছি খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বিশ্ব নবী জানিয়েছেন, এটা যেহেতু মাদ্রাসার মাহফিল এই জন্য হাদিসটা আমি একটু বলছি। মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে। আমার আগে স্যার যে কথাগুলো বলেছিলেন ওইটাই আমি একটু ট্রান্স দিচ্ছি। কোরআন পড়া বলতে কি বুঝি আমরা? চারটা শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে আপনার কোরআন পড়া হয়েছে। মান করাল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, এই শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি সূরা বাকারার 121 নম্বর আয়াতের ভেতরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি।
যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা এই কিতাবকে হক আদায় করে তেলাওয়াত করে। তাফসিরে ফি জিলালিল কোরআন সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি মানে হাক্কা তিলাওয়াতের ব্যাখ্যায় দিয়েছেন চারটা বিষয়। একটু পেছনে কয়েকদিন ঘোরেন তো, গাজায় কত মানুষকে ঘর বন্দি করে, কত শিশুকে, কত বৃদ্ধাকে, বৃদ্ধকে, যুবতী মেয়েদেরকে আপনি আগুন লাগিয়ে দিয়েছেন, ঘরে তালা লাগিয়ে। তারা তার যে কান্না আমি ভিডিও দেখেছি, কি হাউমাউ করে কাঁদতেছে তারা। ওই মানুষগুলো ওই সময় বলেছিল, রব্বানা আখরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। হে আল্লাহ, তুমি এই জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, এই জালেমদের জনপদ থেকে আমাদেরকে বের করে নাও, অথবা তুমি তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। ওদের দোয়া আল্লাহ একেবারে ফেরত দেবে। আজ যেভাবে জ্বলতেছে আমেরিকা, আপনি তাকান। আজকে সকালবেলা কিছু আলেমদেরকে ডাক দিয়ে বলছে, যত প্রযুক্তি ছিল আমাদের আগুন লেভানোর, কোনোটাই কাজ হচ্ছে না, যত দেই আরো আগুন ধরে, সুতরাং তোমাদেরকে দায়িত্ব দিলাম, তোমরা আজান দাও। এখন আজান দিতে বলছে। এই জন্য কত রকমের ভয় আল্লাহ এখন ঢুকিয়ে দিয়েছে ওদের ভেতরে, আপনি চিন্তা করেন তো। আমেরিকা বাংলাদেশের চাইতে 59 ডবল। এই দেশটা 59টা জোড়া দিলে যত বড় হবে, ওই দেশ একাই অত বড়। কি দাবানল দাও দাও করে জ্বলছে, মনে হচ্ছে যে কোনো নাটক সিনেমার শুটিং চলছে, অথবা একটা বাস্তব ওইটা। যারা মানুষের বোঝা হালকা না করে আরো ভারী করে দেন, আপনি বিশ্বাস করবেন আপনার ভেতরে অজানা ভয় আল্লাহ ঢুকিয়ে দেবে। এই 15.5 বছরে বহু বোঝা আপনি মানুষকে দিয়েছেন, বিনা কারণে একটা মানুষের মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে তার পরিবারটা আপনি নষ্ট করে দিয়েছেন। তা আপনাকে আল্লাহ এখন ভয় দেখাবে না? কত রকমের ভয় আপনাকে আল্লাহ ঢোকাবে আপনি জানেন? কিচ্ছু জানে না একটা মানুষ ঘরে ঘুমিয়ে আছে, ঘুম থেকে উঠে দেখছে থানা হাজতে, কি গো তুই গাছ কেটেছিস কখন? স্বপ্নে। এটা কি বানিয়ে বললাম না এরকম হয়েছে? আমারে তুলে নিয়ে গেল আমার বাড়ির দোতলা থেকে, আর পরের দিন পেপারে দিয়ে দিল যে ওনারা আমরা চড়হাস থেকে ধরেছি। ডাহা মিথ্যা কথা। যে মামলা দিয়েছিল শয়তানও বিশ্বাস করে না। জজ সাহেব মাঝে মাঝে আমার যে মামলা উঠতো আমারে নিয়ে যেত, জজ হাসতো যে কি দিয়ে বিচার করবো বলেন। অথচ 3টা বছর উনি জামিন দেয়নি। অথচ এই জজই ছিল তখন। এই যে এই আগস্টের 5 তারিখের পরে শুধু আমি মামলাটা তুলেছি, মামলা দেখে বলছে যে কি দিয়ে বিচার করব, এর ভেতরে তো কোনো মাল নেই, যা একেবারে খারিজ করে দিলাম। আমি বলতেও গেলাম যে মাননীয় আদালতে মামলাটা তো 3 বছর আপনার কাছে ছিল, তখন তো বলেননি, এখন বলছেন যে কোনো মাল নেই, মাল কি আগে ছিল? উনি এইটাই বলতো যে হুজুর আমার হাত বাঁধা, আমার কিছু করার নেই। কথা বলছেন না কেন?
এইটাই বলতো যে আমার হাত বাঁধা, এই 3 বছর আমার কিছু করার নেই, এখন হাত খোলা আছে, আমি ন্যায় বিচার করেছি, আমাকে একেবারে নির্দোষ, আমার কোনো দোষ পাইনি, বিনা অপরাধে 3টা বছর আমার জীবন নষ্ট করেছে ওরা। আমরা চাই 1628টা চেয়ারের নাম বলছিলাম না, কোন চেয়ারের যেন হাত বাঁধা না থাকে, প্রত্যেকটা চেয়ারের হাত যেন আবু সাইদের মতো খোলা থাকে। হ্যাঁ, এটা চান না আপনারা? কারা চান দেখি? লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। তো এইটার জন্য হাত খুলতে হলে এটা লাগবে, এটা ছাড়া সম্ভব না। যত নিয়ম নীতি নিয়ে আসেন না কেন আবার হাত বাঁধা হয়ে যাবে। কে এই কথা বলে না কেন? হাত আবু সাইদের মতো খুলে রাখতে হলে এইটা লাগবে। আমান হাকামা বিহি আদালা, যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করতে পারবে তারাই কেবল ন্যায় বিচার কায়েম করতে পারবে। আর 9 দফা ছাত্রদের এই 9 দফার ভেতরে প্রথম এই দফা ছিল যে ওই ওয়ান, এই কথা বলছে না কেন? আমরা ন্যায় বিচার কায়েম করতে চাই, আর ন্যায় বিচারের জন্য এটার বিকল্প দুনিয়ায় কিচ্ছু নেই, কিছু যে নেই। এই 54 বছর আপনি দেখতে পেলেন না ডক্টর কামালের তৈরি করা এই সংবিধান দিয়ে বাংলাদেশের কাঙ্ক্ষিত যে মান, এটা আজও অর্জন হয়নি, কিয়ামতের আগে হবেও না। অথচ 21 বারের উপরে এটা পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে। এখন শুধু একটাই বাকি আছে, আর এদেশের মানুষও তাই চাচ্ছে। আপনি আগস্টের 5 তারিখের আগে জরিপগুলো দেখেন, আন্তর্জাতিক যত জরিপ আছে, এদেশের মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো কোরআনের বিধান বাংলাদেশে কায়েম হোক। তার ভেতরে হয়তো আলী আজম, মোহাম্মদ আবু বকরের মতো মানুষগুলো, এরকম মানুষ আছে এই দেশে 100 জনের মাত্র 15 জন। এনারা চাইতো যে কোরআনের বিধান বাংলাদেশে কায়েম হোক। জানুয়ারির 1 তারিখের রিপোর্টগুলো বের করেন, আন্তর্জাতিক যত সংস্থা এই দেশের মানুষকে রিপোর্ট দিচ্ছে, এ দেশে এই মাত্র 5 মাসে 100 জনের 58 জন মানুষ চাচ্ছে যে কোরআনের বিধান দেশে কায়েম হোক।